ঝিনাইদহের শৈলকুপায় উপজেলা নির্বাহী কর্মকর্তা স্নিগ্ধা দাসের সরকারি গাড়ি ব্যবহার করছেন তার স্বামী। আমাদের ঝিনাইদহ প্রতিনিধি আলামিন হোসাইনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত মাসুদুল হকের ডেস্ক রিপোর্টে।
ঝিনাইদহের শৈলকুপা উপজেলার নির্বাহী কর্মকর্তা স্নিগ্ধা দাসের জন্য বরাদ্দকৃত সরকারি গাড়ি ব্যবহার করছেন তার স্বামী। প্রতিদিন সকালে অফিসে যাওয়া ও বিকেলে অফিস শেষে বাড়ি ফেরার কাজে গাড়িটি ব্যবহৃত হচ্ছে বলে অভিযোগ উঠেছে। বিষয়টি উপজেলা জুড়ে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। সরাসরি ক্যামেরায় ধরা পড়েছে ইউএনওর সরকারি গাড়িকে তার স্বামীর ব্যক্তিগত কাজে ব্যবহারের দৃশ্য। তবে এ বিষয়ে জানতে চাইলে ইউএনওর স্বামী ও গাড়ি চালক দাবি করেন, তারা কেবল তেল নিতে পাম্পে এসেছেন।
গাড়ি উপজেলা পরিষদের।
উপজেলা পরিষদ বলতে ইউএনওর?
ইউএনও স্যারের গাড়ি।
আচ্ছা, উনি কে গাড়ির মধ্যে?
না, আমার স্যার হাজব্যান্ড।
আচ্ছা, সরকারি গাড়ি কি ওনার হাজবেন্ড ব্যবহার করতে পারে?
না, আমি পাম্পে তেল আনতে গেছিলাম, তেল আনতে গেছিলাম, স্যার আবার আসবে, স্যার আমার বললো যে আপনি যাওয়ার সময় নিয়ে যাবেন।
না, এটা তো এই গাড়ি তো প্রতিদিনই আসে।
আমার এই যে কালকে তো সাত দিন গেছি,
একজন একজন ইউএনওর গাড়ি কি তার পারিবারিক কাজে ব্যবহারের সুযোগ আছে কিনা?
সেটা আমি বলতে পারবো।
নিয়মিত গাড়ি ব্যবহারের বিষয়টি অস্বীকার করেন তারা। স্থানীয় সূত্রে জানা যায়, ইউএনওর স্বামী পেশায় ব্যাংকার। প্রতিদিন সকালে শৈলকুপা শহরের বাসা থেকে জেলা শহরের অফিসে যাওয়ার জন্য সরকারি পাজেরো স্পোর্টস মডেলের গাড়িটি তাকে নিয়ে যায়। প্রায় সাত কিলোমিটার দূরে গাড়াগঞ্জ এলাকায় তাকে নামিয়ে দেওয়া হয়। এরপর সন্ধ্যায় আবার ওই স্থানে গিয়ে গাড়িটি তাকে বাড়ি নিয়ে আসে। এভাবে প্রতিদিন প্রায় তিরিশ কিলোমিটার যাতায়াত করা হয় ইউএনওর স্বামীকে বহন করার জন্য। সরকারি বিধিমালা অনুযায়ী এই ধরনের ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। ঘটনাটি প্রকাশ্যে আসার পর ইউএনও স্নিগ্ধা দাস ফোন করে প্রতিবেদককে উল্টো হুমকি দেন বলে অভিযোগ পাওয়া গেছে। তিনি প্রতিবেদকের কাছে জানতে চান কেন তার অনুমতি ছাড়া ভিডিও ধারণ করা হয়েছে। এমনকি সাংবাদিকতার নীতিমালা নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
জি।
আমার গাড়ি আটকে আপনি ভিডিও করেছেন মানে?
না না, গাড়ি আটকে ভিডিও করাটা বিষয়টা ওরকম না। সরকারি গাড়ি ব্যক্তিগতভাবে ব্যবহারের সুযোগ আছে কিনা সেটা জানার জন্যে।
তো আপনি আমার সাথে কথা বলবেন, আপনি তো গাড়ি আটকে তো অন্য কারোর সাথে কথা বলতে পারেন না।
না না না, আমি তো ভিডিও নিতেই পারি গাড়ির।
না না, আপনি গাড়ির ভিডিও নিতে পারেন, কিন্তু কোনো বিষয়ে কোনো বক্তব্য নিতে হলে তো আপনি আমার সাথে কথা বলবেন, কারণ গাড়িটা তো আমার, আমি ইউজ করি। আপনি আমার ফ্যামিলি পার্সনকে কেন হ্যারাস করবেন?
গাড়িটা কার সে। না না, আমি হ্যারাস করিনি।
সেটা কি আপনি করতে পারেন?
আমি আমি তাকে হ্যারাস করিনি।
আপনি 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 কি আমার ফ্যামিলি পার্সনকে হ্যারাস করতে পারেন? আপনার সাংবাদিকতার এথিক্সে পড়ে?
আমি তাকে হ্যারাস করিনি, তাকে তার কাছে শোনেন, আমার কাছে তো ভিডিও আছে।
আপনি অবশ্যই হ্যারাস করেছেন। না না, আপনি যখন ভিডিও করবেন আপনি কি তার পারমিশন নিয়েছিলেন যে আপনার বক্তব্য আমি ভিডিও করব? তো আমার ফ্যামিলি পার্সনের বক্তব্য তো ভিডিও করতে পারে না, যদি তার বক্তব্য নিতে হয় আপনার তো তার পারমিশন নিতে হবে।
তাকে আমি পরিচয় দিয়েই কথা বলেছি, কথা বলতাম।
আপনি তো মব সৃষ্টি, না না আপনি তো মব সৃষ্টির মতো একটা ঘটনা করলেন না, যে আমার গাড়ি যাচ্ছে তার সামনে তিন চারজন দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে আপনি ভিডিও ভিডিও করা শুরু করলেন।
কি বলছ?
এটা কি ধরনের কথা? আপনার কাছে তো এটা এক্সপেক্ট করিনি আমি।
না করা,
আপনি আপনি ওইটাও না না আপনি ওইটাও বলেন, আমার তো সরকারি বাসা, সেখানে আমি ফ্যামিলি নিয়ে কেন থাকবো?
হ্যাঁ না,
আমার মতে এটা আসলে আপনি এরকম ভাবে আপনার অ্যাপ্রোচটা করা ঠিক হয়নি। আপনার কোনো বিষয়ে জানার থাকলে আপনি আমার সাথে কথা বলতে পারতেন, আমার সাথে কথা বলে আপনি যা খুশি আপনি সেটা করতে পারতেন।
আচ্ছা।
আপনি আমার সাথে এসে জিজ্ঞেস করবেন যে আপনার গাড়ি গাড়াগঞ্জ যায় কেন, যায় কাকে আনে, আপনি আমার সাথে কথা বলবেন। আপনি আমার আমার জুরিসডিকশনের মধ্যে আপনি আমার গাড়ির সামনে গিয়ে তিন চারজন দাঁড়িয়ে গেলেন, মানে আমার জুরিসডিকশনের মধ্যেই আপনি, এমন না যে সেটা আপনি ঝিনাইদহ গাড়ি গিয়ে আটকেছেন, আপনার গাড়াগঞ্জ, আমার জুরিসডিকশনের মধ্যেই আপনি আমার গাড়ির সামনে।
এ বিষয়ে বিভিন্ন মহলে ইতিমধ্যে সমালোচনা শুরু হয়েছে। সচেতন মহল বলছে, সরকারি গাড়ি ব্যক্তিগত কাজে ব্যবহার শুধু বিধি বহির্ভূত নয়, রাষ্ট্রীয় সম্পদের অপব্যবহারও বটে। তাই ঘটনার সুষ্ঠু তদন্ত করে দায়ীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে। মাসুদুল হক, Kaalchakra twenty four.